হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। এটা কিন্তু এই শিক্ষক সমিতি কিন্তু অফিস, তো দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু কয়েকটি কিন্তু রুম দেওয়া রয়েছে। তো এখান থেকেই কিন্তু তারা ওই বিভিন্ন ধরনের যে শিক্ষক যে নির্বাচন করে থাকে, তারা যে নির্বাচনী অফিসে যে পাশ করে এবং এখান থেকে কিন্তু তারা বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে কিন্তু তাদের হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু ট্রান্সফার করে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে লেখাই রয়েছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। তো শিক্ষকদের যাবতীয় এই কাজ কিন্তু এই সমিতি থেকে করা হয়ে থাকে। রেজি নং দেওয়া রয়েছে 1808/75, 1962 থেকে 1963। আর এটা কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছে সরিষাবাড়ি উপজেলা শাখা, সরিষাবাড়ি জামালপুর। তো এটা কিন্তু সরিষাবাড়ির ভিতরে কিন্তু এই সমিতিটি কিন্তু অবস্থিত। তো এই বর্তমান যে পরিস্থিতি রয়েছে, তো এটা কিন্তু এখন বর্তমান বন্ধ রয়েছে, তো এটা কিন্তু এখন চালু নাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছে এবং কিছুদিন আগে কিন্তু এই বিল্ডিংগুলো কিন্তু রঙ করা হয়েছে। তো এখন কিন্তু এই বিল্ডিংগুলোতে কিন্তু এই কার্যক্রমগুলো কিন্তু পরিচালনা করা হয় না। তো এটা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক পুরনো একটি বিল্ডিং। এবং এই যে এখানে আপনাদের আগে বলেছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। তো এখানে কিন্তু শিক্ষক কিন্তু নিয়োগ থেকে শুরু করে তো শিক্ষকের সমস্ত কার্যক্রম কিন্তু এই জায়গা থেকে কিন্তু পরিচালনা করা হয়ে থাকে। তো এরকম অফিস কিন্তু আপনাদের বিভিন্ন এলাকাতেই রয়েছে। আপনারা যদি আশেপাশে দেখেন তাহলে কিন্তু এরকম অফিস কিন্তু আপনারা আপনাদের এলাকার আশেপাশে কিন্তু খুঁজে পাবেন। তো বন্ধুরা, যারা যারা আমার এই ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।